আমরা হলাম ভোকেশনাল শিক্ষক, যারা 7,000 থেকে 14,000 বেতনে সংসার চালায়। বৃদ্ধ বাবা মায়ের অসুখ থেকে শুরু করে সন্তানের পড়াশোনার খরচ চালিয়ে যাচ্ছি। এই অবস্থায় যদি শরীরে মরণব্যাধি বাসা বাঁধে, তাহলে আমাদের কি হবে? সেই রকমভাবে বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়ের ভোকেশনাল শিক্ষক গৌতম খাড়া মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে মুম্বাইয়ের টাটা মেডিকেলে ভর্তি আছেন। বাড়িতে আছেন 80 বছরের বৃদ্ধ বাবা, স্ত্রী এবং 5 বছরের সন্তান। আমরা যদি 12,000-এর ভোকেশনাল শিক্ষক প্রত্যেকেই যদি আমাদের বেতন থেকে 100 টাকা করেও যদি সাহায্য করতে পারি, তাহলে গৌতমবাবু এবং তার পরিবারকে বাঁচাতে পারবো। আমি সেখানটায় অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট 34962693678, Barsha Khara, যিনি ওনার স্ত্রী। স্টেট ব্যাংকের IFSC code SBIN0000022। সঙ্গে গুগল পে বা ফোনপে করতে পারেন সরাসরি। মোবাইল নাম্বার হলো 7811098852। এছাড়াও ওনার শ্যালক, তার মোবাইল নাম্বার যেখানটায় গুগল পে সঙ্গে ফোনপে আছে, আমি সঙ্গে কিউআর কোডও দিয়ে দেব, 9614498184। যত বেশি পরিমাণে পারবেন সেখানটায় সাহায্যের হাত বাড়িয়ে দিন, কারণ উনি আমাদেরই একজন সহকর্মী। এইটুকু বলে আমার ভিডিওটি শেষ করব। যত তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে পারবেন সকলেই সাহায্যের হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ।